করিমপুর এক নম্বর ব্লকের ভিএসটি ও ভিসিটির মধ্যে ফুটবল খেলা। করিমপুর এক নম্বর ব্লকের উদ্যোগে আজ শিকারপুর হাই স্কুল মাঠে এক ফুটবল খেলা আয়োজন করেছিল ব্লক কর্তৃপক্ষ। এই খেলায় অংশগ্রহণ করেছিল ভিসিটি ও ভিএসটি দলের সদস্যরা। করিমপুর এক নম্বর ব্লকের অধীন তাদের এই উদ্যোগ হলো পতঙ্গবাহিত রোগ থেকে কিভাবে জনসাধারণকে সজাগ করতে হয় ও ডেঙ্গু থেকে কিভাবে বাঁচার উপায়, জৈব ও অজৈব পদার্থকে কিভাবে গৃহস্থলীর কাজে লাগানো যায় ও করিমপুর এক নম্বর ব্লকের পক্ষ থেকে সারা বছর তারা সমাজকে সুস্থ রাখতে ও পরিবেশ পরিচ্ছন্নতা রাখতে তারা নানান কর্মসূচি নেন। তাদের মধ্যে আজকে এই কর্মসূচি এক অভিনব উদ্যোগ। আজকে ফুটবল খেলা ও চেয়ার খেলা ও বাউল গান ও নৃত্যের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত ছিলেন করিমপুর ওয়ান বিডিও সাহেব ও জয়েন্ট বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতি ও জেলা পরিষদ সদস্য। খেলা দেখতে এসেছিলেন এলাকার বহু লোকজন। খেলা দেখতে এসেছিল এলাকার বহু ফুটবল প্রেমীরাও। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
এই পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ হচ্ছে একটা কমিউনিটি বেস প্রোগ্রাম বলা যায়, ঠিক আছে? সমস্ত জনগণ এইটার দ্বারা মানে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই জনগণের মধ্যে ব্যাপকভাবে সাড়া জাগানোর জন্য এবং সচেতনতা জাগানোর জন্য ব্লকের এন্ড থেকে এবং গ্রাম পঞ্চায়েতের এন্ড থেকে, হ্যাঁ, সর্বত্র একটা টিম ভিত্তিক কাজ করার আমাদের প্রয়োজন আছে। কারণ জনগণকে সচেতন করার জন্য বা সতর্ক করার জন্য টিম ভিত্তিক কাজ ছাড়া সেটা কিন্তু করা যাবে না। তাই আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের ব্লক যেমন উজ্জীবিত হলো, তার সঙ্গে সঙ্গে গ্রাম পঞ্চায়েতে যত টিম আছে এবং যত লেভেলের কর্মী আছে সকলেই উজ্জীবিত হলো যে সামনের দিনগুলোতে আমাদের এই যে জনগণের মধ্যে যে বিপদ আসার সম্ভাবনা, ডেঙ্গু নামক একটা রোগ, সেটা যে কোনো সময় মহামারীর আকারও নিতে পারে, তা সেটাকে দমন করার জন্য যে আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে তারই একটা প্রেরণা আজকে আমরা পেয়েছি আমাদের এই করিমপুর ওয়ানের ব্লকের এন্ড থেকে। এবং সেটা
করিমপুর ১ নম্বর ব্লকে এই যে কাজ, কতটা খুশি আপনি, কতটা খুশি সাধারণ জনগণ?
হ্যাঁ, করিমপুর ওয়ানের আজকের এই প্রোগ্রামটা, হ্যাঁ, এবং আমি দীর্ঘদিন ধরে জানি করিমপুর ওয়ান এই ধরনের যে মানে জনগোষ্ঠীকে নিয়ে যে কর্মসূচিগুলো, মানে জনস্বাস্থ্যের যে কাজ, যে জনগোষ্ঠীকে নিয়ে কাজ, সেই কাজের ক্ষেত্রে করিমপুর ওয়ান সব ক্ষেত্রে এগিয়ে থাকে, ঠিক আছে? এটা ব্লকের এন্ডে প্লাস গ্রাম পঞ্চায়েতের এন্ডে এরা সবসময় সেই ইনিশিয়েটিভগুলো নিয়ে থাকে। তা আজকের এই উদ্যোগটা আমাকে যথেষ্টভাবে অভিভূত করেছে, কারণ এই প্রোগ্রামটা আমার যেটুকু মনে হচ্ছে যে এটা সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং জনগণের মধ্যে একটা আলোড়ন জাগাবে, যেটা আমাদের এই মানে কর্মকে সাফল্য করার জন্য একটা বিশেষ সহায়ক হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় বাবলু মুখার্জি, আমি district coordinator public health, Nadia জেলা পরিষদ।
ধন্যবাদ।
আমাদের ব্লকে আমাদের সমস্ত ভিআরপিদের অর্থাৎ ভেক্টর সার্ভেলেন্স টিম এবং ভেক্টর কন্ট্রোল টিম সবাইকে নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করেছিলাম। প্রথমে আমাদের ছিল হচ্ছে একটা আলোচনা সভা, সেখানে আমরা আমাদের কোথায় কে পিছিয়ে আছে সেই সংক্রান্ত রিভিউটা করেছি এবং রিভিউতে বেরিয়ে এসেছে যে আমরা কিভাবে করলে আরও আমরা এই কাজটা ভালোভাবে করতে পারবো। এর পরবর্তীকালে আমাদের মনে হয়েছে যে আমাদের মধ্যে যে ভিএসটি ভিসিটি যেই ভাইরা কাজ করেন বা বোনেরা কাজ করেন, তাদের আমরা যদি একটা পুরস্কারের ব্যবস্থা করি, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার, তাহলে তাদের মধ্যেও একটা উৎসাহ আসবে একটা অ্যাকনলেজমেন্ট পাবে ওরা ভালো কাজ করার জন্য। সেটা আমার মনে হয়েছে যে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুবই ভালো হবে। এছাড়াও এরপরে আমরা একটা খেলার আয়োজনও করেছিলাম, যাতে কিছুটা মানে কি বলবো একটা কমিউনিটি ওয়ার্ক হয়, সেই জন্য খেলার আয়োজন করেছি। এছাড়া খেলা ছাড়াও আমরা মিউজিক্যাল চেয়ারের আয়োজন করেছিলাম। সব মিলিয়ে তাদের উৎসাহ দেওয়ার জন্য এবং মশা মাছি বাহিত রোগ যেগুলো আছে সেগুলোকে আমরা যাতে ভালোভাবে আটকাতে পারি, সেটাই আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল।
এই যে কাজ, এই কাজ কি সারা বছরই জারি থাকে আপনার ব্লকে?
হ্যাঁ, এটা আমাদের সারা বছরই হতে থাকে। আমরা এই সময়টাকে বেছে নিয়েছি কারণ আমাদের সামনে এমন সময় আসছে যখন এই কাজটার গুরুত্ব আরও বাড়বে, অর্থাৎ ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি রোগের প্রকোপটা যখন বাড়বে তখন আমরা যাতে আমাদের ব্লকটাকে সুরক্ষিত রাখতে পারি সেই জন্য এই সময়টাকে বেছে নেওয়া হয়েছে। সারা বছরই আমাদের ইয়ারলি যে কাজগুলো থাকে সেগুলো আমরা করতে থাকি।
আপনার পরিচয়?
আমি বিডিও করিমপুর 1 দেবদত্ত চক্রবর্তী।
অ্যাকচুয়ালি আমার পরিচয়, আমি সহকারী সভাপতি করিমপুর এক পঞ্চায়েত সমিতি, বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের সকলের প্রচেষ্টায় এই প্রোগ্রামের আমরা আয়োজন করেছিলাম এবং তাতে সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকে এসেছেন, অনেক জনপ্রতিনিধি এসেছেন এবং আপনারা শুনলেন বিডিও সাহেবের এতে যে আমরা প্রথমেই বিভিন্ন বক্তৃতা, তারপরে হোর্ডিং থেকে শুরু করে স্কিপিং, বিভিন্ন খেলার মাধ্যম দিয়ে অনুষ্ঠানটা শেষ হয়েছে। এবং আমরা এই বার্তা দিতে চাচ্ছি সমাজের বুকে যে পতঙ্গবাহিত রোগ যেগুলো সমাজে আমাদের হুমকি হয়ে দাঁড়িয়েছে সেই রোগগুলো প্রতিরোধ আমরা যেন করতে পারি এবং সলিড বর্জ্য পদার্থ যে ম্যানেজমেন্ট যেটা, এই ব্যাপারে সমাজকে সচেতন করা হলো এবং যাতে এই প্রোগ্রামগুলো সঠিকভাবে আমরা করতে পারি এবং সমাজকে জঞ্জালমুক্ত করতে পারি। তো আমার নিরিখে, আমার দৃষ্টিতে আমরা খুব ভালো প্রোগ্রাম করেছি এবং সাধারণ মানুষের উপস্থিতি এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের মুগ্ধ করেছে।
আমার ব্যাগ দেন, একটু দিয়ে দিয়েছি।